আসবো?
হুম।
নমস্কার বন্ধুরা, সবাই সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তাপসী, আমি তাপসী ব্লগসে আবার একটা নতুন শাড়ি কালেকশন নিয়ে চলে এলাম। এখন তো সবাই বিয়ে বাড়ি যাচ্ছ, মানে বিয়ে সবাই ভাবছো বিয়ে বাড়ি যাবে, শাড়ি খুঁজে পাচ্ছ না, তাই আমি আজকে নিয়ে চলে এলাম শাড়ির কালেকশন। দেখো শাড়িগুলো, এই তো কালেকশন নিয়ে চলে এলাম আজকে। দেখো এখানে আছে জামদানি, ভালো ভালো আছে, আর মানে এগুলো জল ভরতে যাওয়ার গায়ে হলুদের এই শাড়ি, আর পরার জন্য এই তো দেখো শাড়ি কালেকশন আরও আছে, আরও আমি দেখাচ্ছি। দেখো আমি রানী কালার দিয়ে শুরু করছি, মেয়েদের বউদের সবার প্রিয় কালার রানী কালার। রানী কালার দিয়ে আমি শুরু করছি। দেখো আজকে রানী কালার শাড়িটা একদম অপূর্ব সুন্দর। এই দেখো রানী কালারের শাড়ি, এই যে রানী কালারের শাড়ি, তো আমাকে আপনাকে সবাইকেই ভালো লাগবে। এই তো ভেতরটা এরকম, আঁচল পোর্শনটা এই দেখো এইরকম, আঁচলটা এই তো এরকম সুন্দর, দেখো খুব সুন্দর একদম গোল্ডেন কাজ করা। আর ভেতরে দেখো সম্পূর্ণ একটা সুন্দর একটা পাতা পাতা মতো ডিজাইনটা। দেখো এই সুন্দর শাড়িটা কিন্তু মানে একদম বিয়ে বাড়ি রাত্রে পরা যাবে, বরযাত্রীও পরা বরযাত্রীও পরা যাবে। মানে তোমরা কে কে নিতে চাও শাড়িটা বলবে কমেন্টে। তো আর এই রকমের দেখো শাড়িটা, আঁচলটা মানে ইসেটাও হবে এই রানী কালারেরই। এই দেখো সুন্দর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আমি আর একটা কালার দেখালাম, যে রানী কালারের যে শাড়িটা দেখালাম সেই শাড়িটারই এই সুন্দর কালারটা দেখো। কারণ এটা আমি সম্পূর্ণ খুলে দেখালাম না, কারণ ওটাই খুলে দেখালাম। আর দেখো এই তো আঁচলটা, এই যে কি সুন্দর। আর দেখো বডিটা হবে এইরকম, ব্লাউজ পিসটাও হবে এই এই কালারেরই। এই দেখো আমি আয়নাতে দেখালাম। আর এই সুন্দর কালারটা দেখো তো কেমন লাগছে, আমাকে কেমন লাগছে, বা তোমাকেও ভালো লাগবে, আমাকেও ভালো লাগছে, তোমাকেও ভালো লাগবে। আর সুন্দর কালারটা। আর এই দেখো এইরকম গোল্ডেন কালারের মানে আঁচলটা, আর খুব সুন্দর কিন্তু। এই দেখো পাড়টা, এই দেখো এই তো এইরকম পাড়। আর এই দেখো ডিজাইনটা দেখো, এই একটা শাড়ি, এই শাড়িটা কিন্তু বেনারসির মতোই, কিন্তু বেনারসি না। আর শাড়িটা কিন্তু দেখো খুব সুন্দর। আর আঁচল পোর্শনটা এইরকম পুতুল পুতুল একটা ডিজাইনের শাড়ি। আর দেখো এই দেখো ভেতরে পুতুল পুতুল আর এরকম, আর পাড়টা কিন্তু দেখো এরকম সুন্দর, কি সুন্দর দেখো কাজটা। এই দেখো সামনের থেকে দেখাচ্ছি পাড়ের কাজ, আর ভেতর পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে একটু সামনের থেকে দেখাচ্ছি, এই তো দেখো আঁচল, আঁচল পাড় সব কিছু সুন্দর। আর এই মেরুন কালারেরই হবে ব্লাউজটা। এই শাড়িটা কত সুন্দর দেখতে। এইটাও রানী কালারের। এই এই দেখো শাড়িটা, শাড়িটা কিন্তু রানী কালারের আর ব্লু কালারের দিয়ে কিন্তু খুব সুন্দর শাড়িটা দেখো। এই দেখো সবার প্রিয় কালার রানী কালারের শাড়ি দেখো। আর পাড়টা কিন্তু ভীষণ সুন্দর দেখো, রানী কালার, রানী কালার, রানী কালার। এই দেখো রানী কালারের শাড়িটা, রানী কালারের শাড়িটা তোমাদের কেমন লাগছে দেখো। আঁচলটাও হবে এরকম রানী আর ব্লু, পাড়টাও খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ। দেখো বন্ধুরা এইটার ভিতরে কি শাড়ি আছে, এই দেখো সবার প্রিয় কালার অরেঞ্জ আর ব্লু কালারের কাঞ্জিবরণ শাড়ি, বিয়ে বাড়ি যাওয়ার জন্য একদম পারফেক্ট শাড়ি। দেখো এই দেখো, এই দেখো এই শাড়িটা কিন্তু আমারও আছে, তবে এই কালারটা না, অন্য অন্য কালারের শাড়ি আছে। এই দেখো শাড়িটা খুব সুন্দর বিয়ে বাড়ি যাওয়ার জন্য, বাবা খুব সুন্দর শাড়িটা দেখো। এই দেখো, আর এই দেখো শাড়িটা খুব সুন্দর, ব্লাউজ পোর্শনটাও খুব সুন্দর হবে শাড়িটা। আমি আর সম্পূর্ণ বেশি খুলে দেখালাম না, বেশি খুললে তোমার কেমন লাগলো জানিও বন্ধুরা, ভালো ভালো লাগলে। এই দেখো বন্ধুরা হাতি শাড়ি কে নেবে হাতি শাড়ি? এই দেখো হাতি শাড়ি, হাতি শাড়ি। এই দেখো এটা সফট আছে, বিয়ে বাড়ি জল ভরতে যাওয়ার সময় পরাতে খুব ভালো লাগবে। বন্ধুরা কেমন লাগলো? আবার কালকে দেখাবো আরো সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, জামদানি, যেগুলো বিয়ে বাড়িতে জল ভরতে যায়, গায়ে হলুদে পরে বা আগের দিন গঙ্গা নিমন্ত্রণে পরে, সেই সব শাড়ি কালেকশনগুলো আমি কালকে দেখাবো। তা আজকে যে শাড়ি কালেকশনগুলো দেখালাম সেগুলো কেমন লাগলো বন্ধুদের কমেন্টে তাড়াতাড়ি বলবে, আর শিলিগুড়িতে হলে কমেন্ট করে বলবে, আর যে নেবে তাও বলবে, আমি শিলিগুড়িতে যে কোনো জায়গায় গিয়ে দিয়ে আসবো। এই ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, টাটা, বাই বাই।